আপনারা জানেন এই মৃত্যুবার্ষিকী ছুটি সেই সরকার বাতিল করেছে, অর্থাৎ জাতির জনকবাদ হয়ে গিয়েছে এবং শেখ মুজিবুর রহমানের কীর্তিও সব বাতিল হয়ে গেছে। কেন হলো? সব কিছুর জন্য তার কন্যা স্বৈরাচারী শেখ হাসিনা দায়ী। আজকে ইনি বাংলাদেশে সমস্ত বাংলাদেশে 15 বছরের শাসন আমলে গুম, খুন, হত্যা, রাহাজানি, নারী ধর্ষণ, লুটপাট, বিদেশে বাংলাদেশের সকল টাকা পাচার করে এই বাংলাদেশকে একটি পরাধীন জাতিতে পরিণত করেছে। আমরা 1971 সালে স্বাধীনতা পেয়েছিলাম মুক্তিযুদ্ধের মাধ্যমে, আর সেই স্বাধীনতা লুণ্ঠিত করেছে এই স্বৈরাচারী সরকার। তাই ছাত্র বৈষম্য আন্দোলনের, বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে সমগ্র বাংলাদেশ বিএনপি এবং সহ জামাত সহ সমস্ত সংগঠন, সমস্ত বাংলাদেশের জনগণ নেমে এই হাসিনাকে টেনে হেঁচড়ে নামিয়ে উনি পালিয়ে যেতে বাধ্য হন।
বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিন। সেই অনুযায়ী আপনারা জানেন যে 15ই আগস্ট যে শোক দিবস, কালকের তাদের মন্ত্রী পরিষদের মিটিংয়ে এই দিবস বাতিল করেছেন, প্রত্যাখ্যান করছেন। আজকের থেকে যত বঙ্গবন্ধুর ছবি টবি আছে, যত কিছু আছে, সমস্ত কিছু প্রত্যাখ্যান করে সকল অফিসাররা নিচে নামায় ফেলছেন। সেই অনুযায়ী এই দিবস বলতে কিছু আর থাকলো না। কেউ আগে যাবে না।